মা,
ভয় লাগছে।
না,
না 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 না।
না, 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 না।
Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আমরাও খুব ভালো আছি। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। ভালো আছি বলতে রাত্রিবেলাটুকু তবু একটু আরামে কাটছে, কিন্তু দিনের বেলা ভীষণ কষ্ট হচ্ছে। বাইরে যারা কাজে যায় তারা কিন্তু অতি অবশ্যই খুব সাবধানে থাকবেন এবং অনেক অনেক জল খাবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। আর কিছুক্ষণ বাদে বাদে একটু নুন চিনির জল করে রাখবেন, সেটা পান করবেন অবশ্যই। এটা গরমের জন্য করতেই হবে, কারণ ভীষণ গরম পড়েছে, শরীর খুবই খারাপ হচ্ছে আমাদের। যাই হোক, সেদিনটা রবিবার ছিল, ছুটির দিন। রবিবার আমরা বাড়িতেই থাকি যেহেতু সকলে, তাই সন্ধ্যাবেলার পরেই মনে হয় একটু কোথা থেকে ঘুরে আসি। তা আমাদের বাড়ির কাছাকাছি, খুব কাছে না, কিছু কিলোমিটার দূরেই আমরা বাইকে করে গিয়েছিলাম। কিছু কিলোমিটার দূরে একটা মেলা বসেছে, বেশ বড় মেলা, বেশ বড় মেলা। এটা হলো হাওড়া উৎসব। হাওড়া উৎসব আগে বসতো অন্য জায়গায়, এখন রামরাজাতলায় বসে। তো আমাদের বাড়ি থেকে রামরাজাতলা বেশ অনেকটা দূরে। আগে আমরা ট্রেনে করে যেতাম, এখন গেছি বাইকে। তো বেশি সময় লাগেনি, আধা ঘন্টা মতো যেতে লেগেছে। তো এই গরমকালেই এই মেলাটা বসে, বছরে একবার বসে, তাই জন্য একদিন তো যেতেই হবে, তাই না? তাই আমরা চললাম তিনজনে মিলে মেলা দেখতে। আর মেলাতে যেতে আমার ছোট থেকেই খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সেদিন রবিবার হওয়া সত্ত্বেও মেলাতে কিন্তু অতটা ভিড় নেই, সেই জন্য আরও আনন্দ পেলাম যে অন্য অন্যবারে যখন আমরা এই মেলাটাতে গেছি, মানে আগে প্রত্যেক বছরই একবার করে যাই, প্রচণ্ড প্রচণ্ড ভিড় পাই। কিন্তু এইবারে আমি কোনো কোথাও দেখলাম না পোস্টার টানানো যে মেলাটা বসেছে। হয়তো এখনও সেভাবে প্রচলিত হয়নি, হয়তো এখনও বাকি আছে, সেই জন্য ভিড়টা আমরা সেরকম পাইনি। যাই হোক, খুব ভিড়ে ঘোরা যায় না, হালকা ভিড় বলে আমরা শান্তিতে সুন্দরভাবে ঘুরতেও পেরেছি এবং ভিডিও করতে পেরেছি। তো আমরা তো বেশ এক মাস ধরে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বিভিন্ন কারণে খুব ব্যস্ততার মধ্যে কাটছে। কখনো রিলেটিভদের বাড়িতে যাচ্ছি, কখনো বিয়ে বাড়িতে যাচ্ছি, কখনো কীর্তনের জন্য ব্যস্ত আছি। তো তোমরা তো প্রত্যেকটাই দেখেছো, আমি সব জায়গার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর কীর্তনের ভিডিও এখনও বাকি আছে, এক সপ্তাহব্যাপী কীর্তন অনুষ্ঠান চলেছে, সেই ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো অনেকটা ঘোরা হয়েছে, মিষ্টিরও পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে। তো এবারে হলে আমাদের ঘরে থাকতে হবে, এই লাস্ট দিন আপাতত যে একটু ঘুরে নিচ্ছি এই মাসে, আর কোথাও বেরোবো না। মিষ্টি খুব দুষ্ট হয়েছে। মিষ্টি, তুমি পড়াশোনা করছো না তো একদম?
না।
না বলছে, এবারে পড়াশোনা করতে হবে। তো চলো এই দিনটা কিভাবে আমরা এনজয় করি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো প্রথমে আমরা ঢুকলাম টিকিট কেটে গাড়িটা পার্কিং করে একটু আচার টাচার কিনে নিয়েছিলাম। প্রথমেই কেনাকাটির পালা প্রথমে করে নিয়েছি, কারণ মিষ্টি তো মেলায় গেলেই বলবে মা দোলনা চড়বো, দোলনা চড়বো, দোলনা চড়বো। এটা হলো মিষ্টির অভ্যাস। তো মিষ্টি উঠে পড়লো মিকি মাউসে, ওর সব থেকে পছন্দের যেটা। এবং মিকি মাউসে একটাও বাচ্চা নেই, কি ভালোভাবে মিষ্টি নিজের মতোভাবে টাইম স্পেন্ড করেছে। ওখানে টাইম লিমিটেড ছিল 10 মিনিট, বাট মিষ্টি অনেকক্ষণ ওখানে কাটিয়েছে, কারণ মিকি মাউসে লোক ছিল না, ফাঁকা ছিল। তো ও খুব নিজের মতোভাবে মিকি মাউসে একদম মজা করে নিয়েছে। মিষ্টি, মিকি মাউসে তোমার কীরকম লাগছিল তুমি একটু বন্ধুদেরকে বলে দাও।
ভালো লাগছিল। আমি লাফাচ্ছিলাম, আমার নরম কোনো বন্ধু ছিল না। তারপরে আমি মিকি মাউসে উঠলাম, দেখলাম সব ফাঁকা আছে, ওই জন্য আমি উঠলাম। অনেক মজা হলো আমার। 10 মিনিট হয়ে গেল, নেমে পড়লাম।
আধা ঘন্টা, পুরো আধ ঘন্টা মিষ্টি মিকি মাউস চড়েছে। তারপরেও বলছে আর একটু চড়ি, আর একটু চড়ি, মানে ওর মনে হলো 10 মিনিটে নেমে গেছে, বাট একদমই না, কারণ আমি তো আর পুরো 10 মিনিট বা আধা ঘন্টা এরকমভাবে তো দেখানো যায় না। তো ও যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। অলরেডি দেখছি গাছপালা একটু নড়ানড়ি শুরু করে দিয়েছে। তো চলো মিকি মাউস ছাড়াও তো আরও আরও জিনিস মিষ্টি চড়েছে, সেগুলো একটু তোমাদেরকে দেখাই হালকা করে। তো ভিডিওর শুরুতে তোমরা দেখেছিলে যে ভয়ঙ্কর কিছু আসতে চলেছে, তোমরা ওয়েট করো ওয়েট করো, আসছে, সেই ভয়ঙ্কর ব্যাপারটা আসছে। আর মেলায় গেলে 10 টাকা করে কিছু বিক্রি হলে হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, এই দিকটার দিকে নজর আগে যায়। এবং সেখান থেকে আমি কিছু টুকটাক জিনিস কিনে নিয়েছিলাম। তো তখন শুভেন্দু একটু গেল বাইরের দিকে গিয়ে, বাইরের দিকে না মেলার ভেতরে আরও একটু দূরে, মানে বিশাল বড় মেলাটা, সেখান থেকে একটু ওই বড়া পাও, পাও ভাজি এইসব নিয়ে আসতে, এই খাবারগুলো বেশ ভালোই লাগে খেতে। আসলে কি বলতো বন্ধুরা, আমরা পরে দেখলাম লেখা রয়েছে যে মেলাটি হয়তো মানে 9টা অবধি রয়েছে। আমরা তো ঘর থেকে বেরিয়েছি 8টা 15-20 নাগাদ, তো সেই জন্য মানে আমরা গিয়ে এত ফাঁকা দেখেছি, মনে হচ্ছে এতটা ফাঁকা ছিল সেই জন্যই, কারণ এর থেকে অনেক বেশি ভিড় হয়। তো চলো এই ভয়ঙ্কর এই রুমটাতে আমাদের এবার ঢুকতে হবে। তোমরা কিন্তু একদম একদম শান্ত হয়ে দেখো, শান্ত হয়ে দেখো, ঢুকছি আমরা একদম। চলো ঢুকে পড়েছি আমরা এই অন্ধকার ভুতুড়ে জায়গাটাতে। এটাও একটা শো, তো এখানে কিন্তু বাচ্চা অ্যালাউ নেই, বাট আমরা মিষ্টিকে কোথায় রেখে যাব? একজন যদি মিষ্টিকে ধরি আর একজন একা একা ঢুকতে ভয় পাবে, সেই জন্য মিষ্টিকে নিয়ে ঢুকতে বাধ্য হয়েছিলাম। অনেক ওদের কাছে রিকোয়েস্ট করে মিষ্টি বললো আমি ভয় পাবো না, একদম ভয় পাবে না বললো বলে ঢুকলাম। বাট ঢুকে তো আমি নিজেই ভয় পেয়ে গেছি। ও মাই গড, আস্তে আস্তে আস্তে, ওখানে জোরে শব্দ করা যাবে না, ওখানে ক্যামেরা করা যাবে না। আমি যথেষ্ট লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি। ওই দেখো সামনে একজন চলে এসেছে, একজন চলে এসেছে, রীতিমতো সে ভীষণ ভয় দেখাচ্ছিল। আর আমি আর মিষ্টি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম।
ও মাই গড, আমার এখনও বলতে ভয় লাগছে। কি ভয়ঙ্কর বন্ধুরা, কি ভয়ঙ্কর। আর ভেতরে কোথা থেকে কখন কি বেরিয়ে আসছে, কি হাত বাড়াচ্ছে, আমরা জাস্ট কিছুই বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিলো কখন এই জায়গাটা থেকে আমরা বেরোবো, কখন এই জায়গাটা থেকে আমরা বেরোবো। ও মাই গড, তোমরা ভালো করে খেয়াল করো, বুঝতে পারবে। ওই দেখো ভূত এসে গেছে, আমরা এবারে বেরোবো। তো যাই হোক, মেলার মধ্যে যেহেতু এরকম একটা হন্টেড হাউসের আয়োজন করা হয়েছে, সেটা এতটাও ভয়ঙ্কর হবে না যাতে বাচ্চা নিয়ে আমরা ঢুকতে না পারি। তবুও বলে দেয় যে যে সমস্ত বাচ্চারা ভীষণই ভয় পায় তারা যেন না ঢোকে। বাট মিষ্টি অতটা মানে ভীতু নয়, মিষ্টি রীতিমতো এভরিডে ভূতের কার্টুন দেখে ঘুমায়, ও একদমই ভয় পায় না। ও কিন্তু চোখটা একটু বন্ধ করেই ছিল, আমি জানি। আমি কাঁপছিলাম, মানে আমার হাতে ফোনটা ছিল, মানে ফোন অ্যালাউ নেই তো, আর ফোনে যেহেতু সামনে লাইটটা জ্বলবে সেই জন্য অ্যালাউ নেই, তবু অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা করেছি। কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর, একা কেউ ওখানে ঢুকতে পারবে না।
এবার আমি তোর ঘাড় মটকাবো।
তো তোমরা কেউ ভয় পেও না, আমরা জাস্ট একটু মজা করছিলাম। ভেতরটা সত্যি একটু ভয়ঙ্করই ছিল, ভয় লাগছিল। আর ভেতরে আমরা প্রায় 3.5 মিনিট মতো ছিলাম। তো 3.5 মিনিটই পুরো ক্যামেরাটা আমার অন ছিল, তো সেই জন্য আমাকে একটু ছোটো করে নিতেই হবে, কারণ অনেকটা বড় ভিডিওটা হয়ে যাবে। একটু আমি ছোট করে আমি তারপরে এখান থেকে হন্টেড হাউস থেকে বেরিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর ভূতটার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো, তোমরা একটু ওয়েট করো। 1 2 3 বেরিয়ে পড়েছি। এবার মিষ্টির রিয়াকশান। মিষ্টি মিষ্টি, তোমার কি ভয় লাগছিল?
হুম, হ্যাঁ, তোকে দেখলে খুব পেটাবো, খুব ভয় পাচ্ছিল।
তো চলো এবারে ভূতটার সাথে পরিচয় করিয়ে দিই তোমাদের। এই হলো সেই ভূত। এই ছেলেটি কিন্তু হঠাৎ করে আমাদের সঙ্গে দেখা করতে এলো, কারণ আমরা যেহেতু ক্যামেরা করছিলাম ও বুঝতে পেরেছিল। ও এসে বললো, দিদি কেমন ভয় পেলে? আমি বললাম যে ভয়ে বেশ ভালোই পেয়েছি, বাচ্চা ছিল বলে ওই জন্য একটু মানে সাবধানে ভয় দেখিয়েছে। ও বলছে, আরে দিদি ভূতটা তো আমি আমি। যাই হোক, ও ক্যামেরা হচ্ছিলো, ও আর অনেক ইন্টারেস্টিং খেলা ইন্টারেস্টিং খেলা দেখাচ্ছিলো।
আমি তো ভূতটাকে দেখেছি।
ক্যামেরায় তো অতটা সম্ভব না, আমার অত ভালো কোয়ালিটি নয় ফোনের ক্যামেরা, তো যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। ব্যাস হয়ে গেল। এবার মিষ্টির ওই ভয়টাকে কাটানোর জন্য এবারে আরেকটা জায়গায়, এইটা তো যে কোনো মেলায় গেলেই ওঠার, এখানে অনেক বেশি বল ছিল, ওই জন্য অনেকটা বেশিও এনজয় করতে পেরেছে। এইখানে মিষ্টিকে বসিয়ে রেখে দিয়ে আমরা একটু এদিক ওদিকে একটু কেনাকাটা করতে চলে গেছিলাম। আর কারণ খুবই গরম লাগছিলো আর ভালো লাগছিলো না বেশিক্ষণ ওখানে থাকতে। হন্টেড হাউসের ভেতরটাও ভীষণ গরম। তো মিষ্টি এখানে একটু খেলাধুলা করে নিক, আমরা একটু অন্য দিক থেকে কিছু কেনাকাটি করবো, কী কী খাওয়া দাওয়া করবো একটু দেখে আসি। দোলনা চড়ে এবারে মিষ্টিকে নিয়ে নিলাম।
চলো।
মিষ্টিকে নিয়ে এবারে কিছু কিছু জিনিস কিনবো ভাবছিলাম, তো তখন দেখলাম অলরেডি তারা গোছাগাছি শুরু করে দিয়েছে। আর ভীষণ জোরে হাওয়া হচ্ছে, মনে হচ্ছে জোরে ঝড় উঠবে। আর মেলায় গিয়ে আমরা এঙ্গেজমেন্টটাও সেরে নিলাম। এখানে একটা আংটি খুব পছন্দ হয়েছিল, ডায়মন্ডের আংটি, প্ল্যাটিনামের ওপরে ডায়মন্ড বসানো আংটিটা মাত্র 50 টাকা দাম, তাই আমি কিনে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে আমার আঙুলে আংটিটা। আর শুভেন্দু বললে একটা দোলনা চড়বে, সেটা হলো নাকরদোলনা, যেটা আমি একদমই চড়তে পারি না। বাট দুঃখের বিষয় হলো এটাই যে মেলা শেষ, সব বন্ধ হয়ে গেছে, ঝাঁপ ফেলে দিয়েছে, আর চড়া যাবে না, বন্ধ হয়ে গেছে অলরেডি। একটা একটা করে লাইট নিভতে শুরু করে দিয়েছে, এই দেখো সব ঝাঁপ পড়ে গেছে। তো আমাদের মেলা বেশ সুন্দর সুন্দরভাবে ঘোরা হলো, বেশ ফাঁকায় ফাঁকায় দারুণ এনজয় করলাম। এবারে আমরা চলো গাড়ি নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো আমরা বাইরে বেরিয়েও পড়েছি। এবার যখনই আমরা গাড়িটা নিতে যাবো, হঠাৎ দেখি কী জোরে হাওয়া বেরিয়েছে, এমন হাওয়া দিয়েছে মাঠের মধ্যে তো ধুলো বালিতে চারিদিক সাদা হয়ে গেল।
প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, আমরা এক জায়গায় এখন দাঁড়িয়ে পড়েছি।
মামা
এটাকে দেখো না কেন হেলমেটটা পরে দাঁড়িয়ে আছে।
এই যে misti হেলমেট পরে দাঁড়িয়ে আছে। misti ভয় লাগছে?
কার হেলমেট পরেছে? পাপা হেলমেট।
দেখো,
এ misti, তুই আজকে যে গেলি, কি কোথায় গেলাম আমরা? ভূতের কিসে
Haunted house.
Haunted হাউসে ঢুকলাম, তুই কি ভয় পেয়েছিস?
কিছুই দেখেনি, আমার কোলে মাথা দিয়ে শুয়েছিল, আর দেখেনি।
তুই ভয় পেয়েছিস? ও মা, ও ভয়ে একদম মুখ বন্ধ করে শুয়েছিল।
আর যে ভূত ভয় দেখাচ্ছে ওটা একটা ছেলে ছিল।
হ্যাঁ, যেই ছেলেটা ওখানে ভয় দেখাচ্ছিল, misti এত ভয় পাচ্ছিল, সে আবার বাইরে এসে বলছে আরে কেমন ভয় লাগলো।
আর সে আবার বাইরে।
আমি বলছি না না, বাচ্চা আছে তো কম ভয় দেখিয়েছে।
আমিও বুঝতে পারি, তারপর যখন বললো আমি ছিলাম।
ও বলছে যে আমি ছিলাম।
আমরা প্রচণ্ডই ভিজে গেছি, তো কী করবো, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো বলে ঢুকে গেলাম, কারণ অনেক রাতও হয়ে গেছিলো, রাত 12টা বেজে গেছিলো।
চল চলো, পাপা এই পাশে বসবে।
আর এখন যাও দু একজন লোক দেখলে সবাই বেরিয়ে গেছে, তখন আর কেউ নেই, রেস্টুরেন্ট পুরো ফাঁকা।
কেন বাবা?
ঢুকেই আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে নিলাম এবং আমরা খেতে শুরু করে দিলাম। 12টা বেজে গেছে বলে তাড়াতাড়ি করে খাচ্ছি। আর খেতে গিয়ে ঘটলো আর এক বিপদ। কী ঘটলো তোমরা সেটা দেখতে থাকো।
একটু আনলাম না, আনলাম না, না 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 না, ব্যাস ব্যাস।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। জিভে কামড় খেয়েছি খুব জোরে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ দেখেছি কেমন কামড়টা খেয়েছি, জোরে কামড় খেয়েছি। চলো ভালোই ঘুরলাম আজকে, এবার বাড়ি চলো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা লাগছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো একটা লাইক করে দিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।